ওজুতে তিনটি ভুল করলে আপনার ওজু হবে না, ওজু না হলে আপনার নামাজ হবে না, নামাজ যদি না হয় তাহলে জাহান্নাম হবে আপনার চিরস্থায়ী ঠিকানা।
হবে না, নাম হবে আপনার চিরস্থায়ী ঠিকানা।
আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে আওয়াজ দিয়ে
আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ ওয়া মিফতাহুস সালাতিল উযু। নামাজ হলো বেহেশতের চাবি আর উযু হলো নামাজের চাবি।
চাবি
নামাজ ছাড়া যেরকম বেহেশতের মধ্যে প্রবেশ করা যাবে না, সঠিকভাবে যদি একজন মোমেন মুসলমান ওযু না করতে পারে, ওযু না করতে জানে, তাহলে তার নামাজ হবে না।
করা যাবে না। করতে জানে হবে না,
নামাজ না হলে জান্নাতে যাওয়া যাবে না, জান্নাতে না গেলে জাহান্নাম হতে পারে তার চিরস্থায়ী ঠিকানা।
যাবে না, হতে পারে তার ঠিকানা।
আল্লাহ রাব্বুল আলামিন ওযুর ব্যাপারে সূরা মায়েদার ছয় নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার ছয় নম্বর আয়াতে ওযুর ব্যাপারে আয়াত নাযিল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত, যখন তোমরা নামাজে দাঁড়ানোর জন্য নিয়ত করো, নামাজে দাঁড়ায় দাঁড়িয়ে যাও, ফাগসিলু wujuhakum, নামাজে দাঁড়ানোর পূর্বেই তোমরা ওযু করো, ফাগসিলু wujuhakum, তোমরা তোমাদের মুখমণ্ডল ধৌত করো, ফাগসিলু wujuhakum, তোমরা তোমাদের চেহারাকে ধৌত করো, মুখমণ্ডলকে তোমরা ধৌত করো।
দাঁড়িয়ে যাও,
অর্থাৎ এই যে চুলের গোড়ালি থেকে থতনির নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে অপর কানের লতি পর্যন্ত আপনাকে সুন্দর করে ধৌত করতে হবে।
গোড়ালি থেকে এক কানে লতি থেকে অপর কানে লতি পর্যন্ত
ও আইদিয়াকুম ইলাল মারাফিক, আর তোমরা দুই হাত কনুই পর্যন্ত ভালো করে ধুইতে হবে।
হবে।
ওয়ামসাহু বিরুউসিকুম, আর তোমরা তোমাদের মাথাকে মাসাহা করো। ও আরজুলাকুম ইলাল কাবাইন, আর তোমরা তোমাদের দুই পায়ের টাকনু সহ ভালো করে ধোও।
ভালো করে ভালো করে
এখন প্রশ্ন হলো, ওজুর ফরজ চারটা, এটা তো আমরা ভালো করেই জানি, কিন্তু আমার কথা হলো এই চারটা ফরজের মধ্যে থেকে যদি কোনো বান্দা ছোট্ট দেখতে ভুল আপনার কাছে যদি এই ছোট্ট তিনটা ভুল করে ফেলে, ওই বান্দার ওযু হবে না। ওযু না হলে নামাজ হবে না, নামাজ না হলে জাহান্নাম হবে চিরস্থায়ী ঠিকানা। এক নাম্বার যে ভুলটা আমরা করি সেটা হলো ওযু করার সময় অনেকের হাতে আংটি থাকে। এই যে একজন হাতে আংটি আছে, এই যে অনেকের হাতে যে আংটি থাকে, অনেকের দেখবেন হাতের আংটিটি একটু টাইট থাকে, টাইট থাকে না?
টাইট থাকে, টাইট থাকে না।
দুই তিন বছর আগে আংটি দিয়েছে, এখন আর খোলেও না, এমন টাইট হয়েছে লড়েও না, ওই আংটি নড়েও না খোলেও না। এখন সে কোনো রকমে অজু করে ফেলে, আল্লাহর কসম করে বলে, সেই আংটির ভিতরে যদি পানি না পৌঁছে আপনার অজু হবে।
হবে।
আপনার ওযু হবে না। দুই নম্বরে আরেকটা ভুল মহিলাদের হয় বেশি, সেটা হলো নাকের মধ্যে তারা অলংকার পরে, ছিদ্র থাকে, নাকের মধ্যে ফুল পরে, কানের মধ্যে দুল পরে।
বেশি থাকে, নাকের মধ্যে পরে, কানের মধ্যে দুল পরে, এই নাকের ফুলের মাঝখানে পানি পৌঁছে দিতে হবে।
এই নাকের ফুলের মাঝখানে পানি পৌঁছে দিতে হবে। কানের দুল আছে, ছিদ্র আছে, ছিদ্রের আশেপাশে কানের দুল অনেকের এরকম চাপা দেওয়া থাকে, কানের সাথে মিশে থাকে, ওই কানের সাথে মিশে থাকে ওই দুলটাকে হাত দিয়ে নাড়িয়ে ওখানে পানি না পৌঁছালে, নাকের ভিতরে পানি না পৌঁছালে আল্লাহর কসম এক চুল পরিমাণ শুকনা থাকলে ওযু হওয়ার কোনো সম্ভাবনা নাই।
কানের দুল আছে, ছিদ্র আছে, আশেপাশে অনেকের চাপা দেওয়া থাকে, কানের সাথে মিশে থাকে, মিশে থাকে, পানি না পৌঁছালে, নাকের ভিতরে পানি না পৌঁছালে আল্লাহর কসম এক চুল পরিমাণ শুকনা থাকলে হওয়ার না।
তাহলে তিনটা অপরাধ করার কারণে, তাহলে তিনটা ভুল যদি কেউ ওজুর মধ্যে করে, তাহলে তিনটা ভুল যদি কেউ ওজুর মধ্যে করে তাহলে তার ওযু হবে না।
হবে না,
এক নম্বরে হাতের আংটির ভিতরে পানি যদি তারা না পৌঁছায় ওযু হবে না, নাকের ছিদ্রের মধ্যে কানের ছিদ্রের মধ্যে পানি না পৌঁছালে ওযু হবে না।
হবে না, ছিদ্রের মধ্যে কানের ছিদ্রের মধ্যে পানি না পৌঁছালে ওযু হবে না।
আর তিন নম্বরে হলো তারা যেই ভুলটা করে, অধিকাংশ মহিলারা সেই ভুলটা হলো হাতের মধ্যে নেল পালিশ দেয়, অনেকে দেয় না, আবার দেখবেন অনেকে দেয়, আবার অনেকেই পায়ের মধ্যে নেল পালিশ দেয়।
নম্বরে হলো তারা যে ভুলটা করে, মহিলারা সেই ভুলটা হলো অনেকে দেয় না, আবার দেখবেন অনেকে দেয়, আবার অনেকেই পায়ের দেয়।
মা তোমাকে একটু সাবধান করে দিতে চায়, নেল পালিশ ব্যবহার করেছিল ঈদের দিন, ঈদের দশ দিন হয়ে গেল, তুমি নামাজ পড়ছো, হাতের মধ্যে নেল পালিশ, খোদার কসম করে বলি একটা ওযু তোমার হয় নাই, একটা রুকু সাজদাও হয় নাই।
মা তোমাকে একটু চায়, ব্যবহার হয়ে গেল, তুমি নামাজ পড়ছো, হাতের নেল পালিশ, খোদার কসম করে বলি একটা ওযু তোমার হয় নাই, একটা হয় নাই।
মা তোমাকে আমি কোন ভাষা দিয়ে বোঝাবো? নেল পালিশ অবস্থা, হাতে দেওয়া পায়ে দেওয়া অবস্থায় যদি তোমার মৃত্যুবরণ হয়, একবার কি চিন্তা করেছো যে হাতের মধ্যে নেল পালিশ দিয়ে মরেছো, পায়ের মধ্যে নেল পালিশ দিয়ে তুমি ইন্তেকাল করেছো, হাতের মধ্যে নেল পালিশ, পায়ের মধ্যে নেল পালিশ, জীবনের শেষ গোসল তোমাকে দেওয়া হচ্ছে, কিছুক্ষণ পরে জানাজা হবে।
করেছো, নেল পালিশ জীবনের শেষ দেওয়া হচ্ছে, জানাজা হবে।
এই মহিলারা যদি সমুদ্রের পানি এনে তোমার হাতের মধ্যে ঢেলে দেয়, মহাসমুদ্রের পানি এনে যদি তোমার পায়ের মধ্যে ঢেলে দেয়, এরপরে আল্লাহর কসম তোমার জীবনের শেষ গোসল জানাজার আগে মৃত্যুর নামক যে গোসলটা হয়, বড়ই পাতার গরম জোরে, ওই বড়ই পাতার গরম জোরে সমস্ত সমুদ্রের পানি দিয়ে গোসল করলেও তোমার তোমার শরীর পবিত্র হবে না।
মহিলারা পানি এনে তোমার হাতে ঢেলে দেয়, পানি এনে যদি তোমার পায়ের মধ্যে ঢেলে দেয়, আল্লাহর কসম তোমার জীবনের শেষ জানাজার আগে মৃত্যু নামক গোসলটা হয়, বড়ই পাতার গরম করে সমস্ত সমুদ্রের পানি দিয়ে গোসল করলে না।
সুতরাং অজুর মধ্যে যদি আপনার এই ভুলগুলো করেন, হাতের আংটির ভিতরে যদি পানি না পৌঁছান, নাকের ছিদ্রে কানের ছিদ্রের মধ্যে যদি পানি না পৌঁছান, আর যদি হাতের মধ্যে নেল পালিশ দিয়ে যদি আপনি মৃত্যুর পরেও গোসল করেন, আপনার ওযু হবে না, গোসল হবে না।
সুতরাং ভুলগুলো করেন, যদি পানি না পৌঁছান, যদি পানি না পৌঁছান, গোসল করেন ওযু হবে না, গোসল হবে না।
আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে ওযু করার, ওযুর হক আদায় করে আমাদেরকে নামাজ পড়ার, নামাজ পড়ে আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের সুউচ্চ মাকাম পর্যন্ত।
আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে আদায় করে নামাজ নামাজ পড়ে আমাদেরকে